তো যতটুকু সম্ভব চেষ্টা করছি আমরা মানুষের, পথ মানুষের সেহরি প্রদানের জন্য। তো বাকি একদিন হয়তো আমরা পাই নাই, আগামীকাল বহির্বিশ্বে ঈদ, তাই পরের দিন সোমবার দিন বাংলাদেশ আমরা ঈদ উদযাপন করব। সারা মাস সেহরি দেওয়ার পর হয়তো আগামীকালকে আমরা চেষ্টা করব সবার মুখে একটু ঈদ উপলক্ষে একটু মিষ্টি মুখ করার জন্য, যে সেমাই দেওয়ার জন্য। তো যদি হায়াতে জিন্দিগিতে আবার বাচ্চা থাকি আগামীতে, তো চেষ্টা করবো যে সবার জন্য, পথ মানুষের জন্য কিছু করার জন্য।
আচ্ছা, এটা কি কোনো কারোর তরফ থেকে, কোনো দলীয় পদ থেকে না এটা আপনাদের?
এটা আমরা নিজেরা নিজেরা চেষ্টা করছি, হয়তো বড় ভাই যারা আছে বা অন্যান্য কেউ সহযোগিতার মাধ্যমে, হয়তো আমরা এমন কারো কাছে এইভাবে হাত পাইতে চাই না যে
বা কোনো দলীয় লোকের।
না না, 500 টাকা দেন, 1000 টাকা দেন, ওইভাবে না। আমরা নিজেরা চেষ্টা করছি এবং কেউ ইচ্ছাকৃত সহযোগিতা করছে, এর জন্য আমরা এটা করতে পারছি, ঠিক আছে? তো আমরা এইভাবে কারোর কাছে চাই না যে আমরা 500 টাকা দেন, 1000 টাকা দেন, 5000 টাকা দেন, এভাবে আমরা চাই না। হয়তো আগামীতে ওইভাবে আমরা কিছু করবো না, যদি কেউ সহযোগিতা ইচ্ছা থাকে, আর যদি ইচ্ছা থাকে তাহলে আমাদের যদি দেয়, আমরা হয়তো মানুষের জন্য কিছু করার চেষ্টা করবো।
আগামীতে পরিকল্পনা কি হচ্ছে? আর দিলে এত তৌফিক দিলে আরো ভালো।
ইচ্ছা করে দেয় তাহলে আমরা নিতে এটা বাধ্য, যেহেতু মানুষের জন্য করা, দশজনে দিলে একজনের বোঝা হয়ে যায়, ঠিক না?
দশজন আগে
আর আপনি যে প্রস্তুতিটা নিছেন, যারা আরো তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আছে, যদি অনেকে তো বন্ধু বান্ধব আছে, যদি কেউ যদি এরকম উদ্যোগটা নেয়, দেখা যায় সবার তো না, চার পাঁচজন করে নামলেই অনেক কিছু, তাদের উদ্দেশ্যে কিছু কর।
আমরা দেখলাম যে আমাদের দেখার পরে যে আমাদের সৈয়দপুরের এক ছোট ভাই, যে তারা নিজেরাই চেষ্টা করছে একদিনের জন্য দিতে, তারপরও আমরা এর মধ্যে একজন পাইছি যে একদিন কেউ না কেউ একজন দিছে। তা আমরা ভিডিওটা করার মাধ্যমে ছোট্ট করে ছোট করে ভিডিওর মাধ্যমে এটা জানানোর উদ্দেশ্য হলো যে কারো যদি মনের ভিতরে আবেগ থাকে, ইচ্ছা থাকে যে মানুষের জন্য কিছু করার, যে তারা যদি চায় তারা সহযোগিতা করতে পারে, তাহলে সবার জন্য ভালো হয়, মানে কত মানুষের জন্য। আমরা সবাই আনন্দ করি, তাই না? তারা তো এই সুযোগটা পায় না।
এটা তো ব্যক্তিগতভাবে কোনো কেউ স্বার্থে না,
আমাদের আরো চেষ্টা ছিল এটা তো কারো স্বার্থে না, এটা তো মানুষের সেবা, মানুষ মানুষ মানুষের জন্য।
জন্য।
সবারই ইচ্ছা ঈদ আনন্দ করা, তাদেরও তো ইচ্ছা ঈদ উপভোগ করা। তা আমরা চেষ্টা করছি, তারপরও আমাদের আরেকটা চেষ্টা ছিল, কিন্তু এটা আমরা ব্যর্থতা পারিনি। তাদের আনন্দটা উৎসবটা আরো উপভোগ করানোর জন্য ওইটা আমরা পারিনি।
দেখ, আজকে তো আপনার 29 রমজান, যদি সৌদি আরব হিসাবে করতে চান, তা আমাদের আগামীকাল চান রাত, তো চান রাতে তো আর খাবার দিবেন বা ওরকম পরিকল্পনা কি?
আজকে আমরা
সবাই তো ঈদের সেমাই টামাই খায়।
আবার দিব আগামীকাল আমরা তো সারা মাস সেহরি দিচ্ছি, তো সেহরি তো আগামীকাল রোজা নাই, পরশু দিন রোজা নাই, তার কারণে আমরা হয়তো মিষ্টি মুখ করার জন্য সিন্নি বা সেমাই আমরা যদি চেষ্টা করবো তাদের মুখে মিষ্টি মুখ করানোর জন্য।
ইনশাল্লাহ।
আর ঈদ উদযাপনের জন্য ওটা করলে আমি যে আমরা দেখতে পারি না, তাহলে আমরা সামর্থ্য থাকলে অবশ্যই তাদের হাসি মুখে মানে এক মুখ হাসি যদি আল্লাহ হায়াত বাইচা থাকি, যদি আল্লাহ তৌফিক দেয় অবশ্যই ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করবো তাদের জন্য।
যাক, আগামীতে আরো কিছু করার ইনশাল্লাহ, ভালো কিছু করার।